আসসালামু আলাইকুম। একদিনের সুন্দরবন ভ্রমণে আপনাদের স্বাগতম। ছুটির দিনগুলিকে স্মরণীয় করে রাখতে সীমিত খরচে চলুন ঘুরে আসি পৃথিবীর একমাত্র প্রাকৃতিক শিক্ষালয় সুন্দরবনের অভয়ারণ্যে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দদের পঞ্চাশ, একশো, দুশো জনের গ্রুপ একদিনে কর্পোরেট ট্যুর বুকিং চলছে। আপনাদের গ্রুপ সাইজ ও ভ্রমণ স্পট চাহিদা অনুযায়ী কাস্টমাইজ ট্যুর বুকিং করে রাখতে পারেন। দর্শনীয় স্থান Andarmanik eco tourism centre, Harbaria eco tourism কেন্দ্র, করমজল কুমির প্রজনন কেন্দ্র। আপনাদের নিরাপত্তা সার্বক্ষণিক নিয়োজিত থাকবে বন বিভাগের সশস্ত্র নিরাপত্তা কর্মী। একদিনে সুন্দরবন ভ্রমণে পাচ্ছেন ফরেস্ট পারমিশন, নিরাপত্তা কর্মী, অভিজ্ঞ গাইডলাইন। যারা একটু আরামায়েশে একদিনে সুন্দরবন ঘুরতে চান, আপনাদের ব্যাপক আগ্রহের কারণে আমাদের এই আয়োজন। আনন্দদায়ক সুন্দরবন ভ্রমণ ও উন্মুক্ত বন্যপ্রাণী দেখতে আপনারা আমন্ত্রিত।